নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, প্রতিদিনের জীবনে আমরা নানান সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আর্থিক অনটন, পারিবারিক অশান্তি, শারীরিক অসুস্থতা। কখনো কি ভেবে দেখেছেন এর পেছনের কারণ কি হতে পারে? হয়তো উত্তরটা আমাদের চোখের সামনে রয়েছে, প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা কোনো অলৌকিক শক্তিতে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো মনসা গাছ নিয়ে। হয়তো আপনাদের অনেকের বাড়িতেই এই গাছটি আছে, আবার হয়তো অনেকে এটিকে সাধারণ একটি কাঁটা গাছ মনে করেন। কিন্তু বিশ্বাস করুন, এই গাছটি শুধু একটি উদ্ভিদ নয়, এটি স্বয়ং দেবী মনসার এক জীবন্ত প্রতীক। আর এই প্রতীক যদি সঠিক নিয়ম মেনে আপনার বাড়িতে থাকে, তাহলে আপনার জীবনে উন্নতি ঘটবেই ঘটবে। কিন্তু যদি ভুল নিয়মে রাখা হয়, তাহলে কিন্তু একের পর এক সমস্যা আসতে পারে আপনার জীবনে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে এই গাছ আপনার ভাগ্য ফিরিয়ে দিতে পারে, আবার কোন ভুল করলে দুর্ভাগ্য আপনাকে তাড়া করবে। তাছাড়া ভিডিওর শেষে থাকবে মনসা গাছের একটি বিশেষ টোটকা যা আপনার জীবন বদলে দিতে পারে। তো বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। মা মনসার কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে জয় মা মনসা অবশ্যই লিখে যাবেন। আমাদের এই চ্যানেলে যদি প্রথমবার এসছেন, এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য, আধ্যাত্মিক ধর্মীয় তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই আধ্যাত্মিক যাত্রা। আমাদের হিন্দু সনাতন ধর্মে দেবী মনসার স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি নাগদেবী, সর্পদেবী এবং বিষহরী নামে পরিচিত। তার পুজো করলে সাপের ভয় দূর হয়, রোগ শোক কেটে যায় এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে, এমনটাই বিশ্বাস করা যায়। আর এই মনসা গাছ, যা আসলে এক প্রকার কাঁটাযুক্ত ক্যাকটাস, তাকে দেবী মনসার সাক্ষাৎ প্রতীক রূপে গণ্য করা হয়। এই গাছ সঠিক নিয়মে বাড়িতে রাখলে এটি আপনার পরিবারে ইতিবাচক শক্তি আকর্ষণ করে। এর কাঁটাগুলো যেন আপনার পরিবারকে যে কোনো প্রকার নেতিবাচক শক্তি বা বিপদ থেকে রক্ষা করে থাকে। এর উপস্থিতি আপনার ঘরে এক পবিত্র আবহ তৈরি করে, যা মানসিক শান্তি আনে এবং ইতিবাচক চিন্তাভাবনাকে উৎসাহিত করে। তাহলে বন্ধুরা, এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মনসা গাছকে আপনার বাড়িতে কিভাবে সঠিক নিয়মে স্থাপন করবেন।
যাতে আপনি মা মনসা দেবীর পূর্ণ আশীর্বাদ লাভ করতে পারবেন। প্রতিটি নিয়মেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ছোট্ট একটি ভুলও এর শুভ প্রভাবকে কমিয়ে দিতে পারে। মনসা গাছ রাখার ক্ষেত্রে একটি সাধারণত বিভ্রান্তি হলো এর সঠিক দিক নিয়ে। অনেকেই প্রশ্ন করেন যে এটি তুলসী মঞ্চের বা ঠাকুর ঘরের ডান দিকে রাখবেন নাকি বাম দিকে। তবে মনে রাখবেন, মনসা গাছকে সবসময় তুলসী মঞ্চের বা ঠাকুর ঘরের ডান দিকে স্থাপন করা উচিত। হিন্দু ধর্ম অনুসারে ডান দিককে শুভ এবং মঙ্গলজনক বলে মনে করা হয়। এটি ইতিবাচক শক্তি এবং দেবী মনসার আশীর্বাদ আকর্ষণে সাহায্য করে। এই গাছটিকে এমন একটি জায়গায় রাখুন যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো আসে। নোংরা আবর্জনামুক্ত স্থানে এই গাছ রাখলে শুভ প্রভাব কমে যেতে পারে এবং এটি নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। ঠাকুর ঘরের পাশে বা বাড়ির পূর্ব দিকে এই গাছ স্থাপন করা যেতে পারে, কারণ পূর্ব দিককে সূর্যদেবের দিক বলা হয় এবং নতুন শুরুর প্রতীক মনে করা হয়। সূর্য সমস্ত শক্তির উৎস, আর পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, তাই পূর্ব দিকে রাখা উচিত। মনসা গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করলে দেবী মনসা অত্যন্ত প্রসন্ন হয়, কারণ সাপেরা দুধ পছন্দ করেন এবং দেবী মনসা সাপের দেবী, এটা আমরা সকলেই জানি। আপনার যদি কোনো বিশেষ ইচ্ছা পূরণ করতে চান তাহলে প্রতি বুধবার অথবা আপনার সুবিধা মতো যে কোনো শুভ দিনে সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অল্প পরিমাণে গরুর কাঁচা দুধ এই গাছের গোড়ায় নিবেদন করুন এবং মা মা মনসাকে আপনার মনের কথা বলুন। বিশ্বাস করা হয় এতে মনসা দেবী আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করে থাকেন। মনসা গাছের কাণ্ডে বা পাতায় সিঁদুরের টিকা দিলে দেবী মনসার কৃপা বহুগুণ বৃদ্ধি পায়। পুজোর সময় বা যে কোনো শুভ মুহূর্তে, বিশেষ করে প্রতি বুধবার আপনি এই কাজটি করতে পারেন। এতে করে মনসা দেবীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, এখন আসুন জেনে নিন কোন ভুলগুলি আপনার জন্য সমস্যা ডেকে আনতে পারে। এই গাছ ভুল দিকে স্থাপন। মনসা গাছ রাখার সবচেয়ে ভালো দিক হলো উত্তর দিক বা পূর্ব দিক। মনসা গাছ বাড়ির বাইরে উঠোনে, তুলসী মঞ্চের পাশে বা ঠাকুর ঘরে রাখা উচিত। ভুল করেও বাড়ির ভেতরে যেখানে সেখানে মনসা গাছ কোনো টবে রাখবেন না। এর ফলে পারিবারিক কলহ, অশান্তি, ঝামেলা বাড়তে পারে, সম্পর্কের অবনতি হতে পারে, এমনকি আর্থিক সমস্যাও দেখা দিতে পারে। তাই দিক নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকবেন। অতিরিক্ত জল। মনসা গাছ যেমনটা আমরা জানি একটি কাঁটাযুক্ত গাছ, ক্যাকটাস প্রজাতির গাছ এ খুব বেশি জলের প্রয়োজন হয় না, তাই অতিরিক্ত জল এই গাছ সহ্য করতে পারে না। অতিরিক্ত জল দিলে গাছটি মারা যেতে পারে, এতে করে আপনি অশুভ ফল পেতে পারেন। এটি আপনার পরিবারের জন্য দুর্ভাগ্য ডেকে আনতে পারে। গাছের যত্ন না নিলে, এটিকে অবহেলা করলে বা এর চারপাশ অপরিষ্কার রাখলে দেবীর কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। একটি অপরিষ্কার বা অযত্নে রাখা গাছ নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়, যা আপনার ঘরের সুখ শান্তি নষ্ট করতে পারে। মনসা গাছের চারপাশে অন্যান্য গাছপালা থাকলে সেগুলো যেন মনসা গাছকে ঢেকে না দেয় সেই দিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, মনসা গাছের পাশে তুলসী গাছ যেন না থাকে। মনসা গাছের পাশে তুলসী গাছ থাকলে তুলসী গাছ এবং মনসা গাছের কাঁটা স্পর্শ হলে সেখানে নেতিবাচক শক্তি সৃষ্টি হয়। বিশ্বাস করা হয় মনসা গাছ নিজের হাতেই লাগানো উচিত, এটি অন্য কারো দ্বারা রোপণ করালে বেশি শুভ ফল দেয়। যদি সম্ভব হয় তো অন্য কাউকে দিয়ে লাগিয়ে নিন। তবে যদি একান্তই আপনাকে লাগাতে হয় তাহলে মা মনসা দেবীর নাম স্মরণ করে ভক্তি সহকারে লাগাবেন। বন্ধুরা, জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি লাভ করার জন্য আমরা সকলেই চেষ্টা করি, কিন্তু কখনো কখনো মনে হয় যেন কোনো অদৃশ্য বাধা বা শক্তি আমাদের অগ্রগতিকে থামিয়ে দিচ্ছে। যদি আপনার সংসারে আর্থিক সমস্যা লেগেই থাকে অথবা পরিশ্রম করেও উন্নতির মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে মনসা গাছকে ঘিরে একটি অত্যন্ত শক্তিশালী এবং অব্যর্থ টোটকা রয়েছে, যা নিয়মিত মেনে চললে আপনার জীবনে অভাবনীয় পরিবর্তন আসতে পারে। এর জন্য প্রতি বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর আপনি মনসা গাছের কাছে আসুন, একটি ছোট্ট মাটির প্রদীপ খাঁটি সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনসা দেবীর নাম জপ করুন এবং আপনার আর্থিক উন্নতির জন্য, সংসারের সুখ শান্তির জন্য এবং সমস্ত বাধা দূর করার জন্য মনে মনে দেবীর কাছে আন্তরিকভাবে প্রার্থনা করুন এবং শেষে একটু কাঁচা দুধ ও জল মিশিয়ে মনসা গাছের গোড়ায় নিবেদন করুন। এই টোটকাটি নিয়মিত প্রতি বুধবার করলে ধীরে ধীরে আপনার সংসারে আর্থিক অবস্থার উন্নতি হতে শুরু করবে, আয়ের নতুন নতুন পথ খুলে যাবে, অপ্রত্যাশিত প্রাপ্তিযোগ দেখা দিতে পারে এবং সঞ্চয় বাড়বে। ছোট্ট ছোট্ট বিষয়ে অশান্তি কমে যাবে এবং একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধাবোধ বৃদ্ধি পাবে।
বন্ধুরা, আজ আমরা মনসা গাছের এক অলৌকিক মাহাত্ম্য নিয়ে আলোচনা করলাম। মা মনসা আপনার বিপদ দূর করুন। এছাড়া বাড়ির উঠোন বাদ দিয়ে বাড়ির বাইরে বাগানে আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো উচিত। আপনার যদি জায়গা থাকে বাড়ির বাগানে গাছ লাগান। গাছপালা আমাদের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে, গাছপালা পরিবেশের দূষণ রোধ করে। গাছপালা থাকলে প্রাকৃতিক পরিবেশ সুন্দর থাকে। প্রকৃতির সন্তানই গাছপালা, তাই গাছপালাকে যত্ন করা, লালন পালন করা, গাছ লাগানো আমাদের উচিত। তাহলে চলুন আজ আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু আত্মীয়দের সাথে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।